হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো লবন নিয়ে। লবন যদি ছাড়তে পারেন তাহলে আপনার ওজন কমবে। বন্ধুরা, বাড়তি ওজন মানেই শরীরের জন্য ঝুঁকি, আর ওজন বেশি হলে শরীরে নানা ধরনের রোগ কিন্তু বাসা বাঁধে। তাই সকলেরই ওজন নিয়ন্ত্রণে রাখাটা কিন্তু জরুরি। ওজন নিয়ন্ত্রণে রাখতে কেউ কেউ ডায়েট কন্ট্রোল করেন, বিশেষ করে লবণ খাওয়া কমিয়ে দেন। এতে শরীর দুর্বল হয়ে যায়। শরীর সুস্থ রাখতে ও ওজন নিয়ন্ত্রণে রাখতে খাদ্য তালিকায় পরিমাণ মতো লবণ কিন্তু রাখতে হবে। বিশেষজ্ঞদের মতে লবণ খেলে ওজন বাড়ার সমস্যা আসলে এটা একটি মিথ। অনেকেই মনে করেন লবণ বেশি খেলে শরীরে পানির পরিমাণ বেড়ে যায়, আর তাই রোগা হওয়ার জন্য ডায়েট করার সময় খাবারে লবণের পরিমাণ কমিয়ে দেন। আসলে এই কথাটা পুরোপুরি সত্যি নয়। লবণ খেলে এমন নয় যে ওজন অনেকটা বেড়ে যাবে। এমনকি উচ্চ রক্তচাপের সমস্যায় যারা ভোগেন তাদেরও প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ লবণ খেতে হবে, নতুবা দেখা যাবে যে শারীরিক সমস্যা সৃষ্টি হচ্ছে। আসুন আমরা একটু জেনে নেই ওজন কমাতে কতটুকু লবন খাবেন। বন্ধুরা, প্রতিদিন এক চামচ লবণ খেতে পারেন, তবে কাঁচা লবণ না খেয়ে রান্নায় খাবারে আপনি এই লবণ ব্যবহার করবেন। প্যাকেটের গায়ে পড়ে দেখবেন যে আয়োডিনযুক্ত লবণ রয়েছে কিনা। বন্ধুরা, লবণের অভাবে শরীরে সোডিয়ামের অভাব, রক্তচাপ কমে যায়, মাথা ঘোরা ছাড়াও নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই দৈনিক খাবারের তালিকায় আপনি অবশ্যই লবণ রাখবেন এবং এটি পুরোপুরি বাদ দেওয়া যাবে না। পাউরুটি, চিপস, সস, চিজ সহ নানা ধরনের খাবারে কিন্তু লবণ থাকে, তাই এসব খাবার অতিরিক্ত খাওয়া যাবে না। ব্যায়াম করলে ও কিডনির সমস্যা থাকলে ডায়েটিশিয়ানরা পরামর্শ মতো যে লবণ খাওয়ার পরামর্শ দেন সেইভাবেই কিন্তু খেতে হবে। যাই হোক, লবণ কিন্তু আমরা অনেকেই জানি যে খাবারের স্বাদ নিয়ে আসে, তাই আপনি আপনার পরিমাণ মতো যেটুকু দরকার সেটুকুই খাবেন। অতিরিক্ত খাওয়া কখনোই ভালো না, আবার একেবারে কম খাওয়াও ভালো না। তাই সেটি মেনে চললেই আপনার শরীর সুস্থ ও সুন্দর জীবন উপভোগ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি আজ এখানে রাখছি, আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।